আসসালামু আলাইকুম আজকের ভিডিওর মূল টপিক একজন খুনি তোবা ও জান্নাত লাভ বন ইসরায়েলের জৈনক্য ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আলমের সন্ধান করল অতঃপর তখন একজন খ্রিস্টান পাদ্রির কথা বলা হলে সে তার নিকট এসে বলল যে সে নিরানব্বই জন ব্যক্তিকে হত্যা করেছে এমন অবস্থায় তার জন্য তোবার কোনো সুযোগ আছে কি পাদ্রী বলল নেই ফলে লোকটি পাদ্রীকেও হত্যা করলো এভাবে তাকে হত্যা করে সে একশত সংখ্যা পূর্ণ করলো অতঃপর পৃথিবীর শ্রেষ্ঠ আলেমের সন্ধান করায় তাকে একজন আলেমের কথা বলা হলো সে তার নিকট গিয়ে বলল যে সে একশো জনকে হত্যা করেছে এখন তার জন্য কোনো তোবার সুযোগ আছে কি আলেম বললেন হ্যাঁ আছে তার ও তার তোবার মাঝে কিসে প্রতিবন্ধকতা সৃষ্টি করলো তুমি অমুক জায়গায় চলে যাও সেখানে কিছু লোক আল্লাহর ইবাদত করছে তুমিও তাদের সাথে ইবাদত করো আর তোমার দেশ ফিরে যাবে না কেননা ওটা খারাপ জায়গা লোকটি নির্দেশিত জায়গায় দিকে চলতে থাকলো অর্ধেক পথ অতিক্রম করলে তার মৃত্যুর সময় উপস্থিত হলো সে তার বক্ষদেশ দ্বারা সেই স্থানটির দিকে ঘুরে গেল মৃত্যুর পর রহমতের ও আজাবের ফেরস্তা মন্ডির মধ্যে মতবিরোধ দেখা দিল রহমতের বলল এই লোকটি নিখাত মাধ্যমে আল্লাহর দিকে ফিরে এসেছে পক্ষান্তরে আজাবের বলল লোকটি কখনো কোনো ভালো কাজ করেনি এমন সময় অন্য এক ফেরস্তা মানুষের রূপ ধারণ করে তাদের নিকট আগমন করলেন তখন তারা তাকেই এই বিষয়ে সালিশ করল তিনি বললেন তোমরা উভয় দিকের জায়গায় দূরত্ব মেপে দেখো যে দিকটি নিকটবর্তী হবে সেদিকেই সে অন্তর্ভুক্ত হবে আল্লাহ তালা সামনের ভূমিকে আদেশ করলেন তুমি মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও এবং পিছন ফেলে আসা স্থানকে আদেশ দিলেন তুমি দূরে সরে যাও অতঃপর জায়গা পরিমাপের পর যে উদ্দেশ্য সে যাত্রা করেছিল তারা তাকে সেদিকেই এক একবিহত পরিমাণ নিকটবর্তী পেল ফলে তাকে তাদের অন্তর্ভুক্ত করা হলো এবং রহমতের ফেরিস্তা তার যান কবজ করলো শিক্ষা হচ্ছে পাপী যদি পাহাড় পরিমাণ পাপ করে তবুও সে আল্লাহ রহমত থেকে নিরাশ না হয়ে খালেস অন্তরে তৌবা করলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন যেমন তিনি বলেন বলো আমার বান্দাগণ তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করছো আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হয়ে না আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দিবেন তিনি তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু তার বান্দাদের কবুল করেন করেন ও এবং তোমরা যা করো তিনি তা জানেন মূর্খ ব্যক্তি কোন সমস্যায় পড়লে কোরআন সুন্না অভিজ্ঞ কোন আলেমের কাছে জিজ্ঞেস করে তার সমস্যার সমাধান করে নেবে মহান আল্লাহ বলেন যদি তোমরা না জানো তাহলে সুপষ্ট দলিল প্রমাণ সহ জ্ঞানীদের কাছে জিজ্ঞেস করো কোনো বিষয়ে যথাযথভাবে না জেনে সিদ্ধান্ত দেওয়া যাবে না